ভ্যালেন্টাইনস ডে, প্রেমের দিন। গোলাপ, চকলেট আর হৃদয়ের কার্ডে ভরা এই দিনটি আমরা সবাই উদযাপন করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই দিনটির পিছনের গল্পটি কি? আসলেই কি ভ্যালেন্টাইন নামের কেউ ছিলেন, নাকি সবটাই কল্পকাহিনী? আজকের ভিডিওতে আমরা ডুব দেব ভ্যালেন্টাইন ডের সেই রহস্যময় ইতিহাসে। শুরু করি রোমান সাম্রাজ্য থেকে। সম্রাট মার্কাস ক্লডিয়াসের শাসনামলে সৈন্যদের বিয়ে করার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়, কারণ সম্রাট বিশ্বাস করতেন যোদ্ধারা যদি কোনো পারিবারিক বন্ধনে না থাকে সে বেশি সাহসী হবে। কিন্তু এই নিষেধাজ্ঞাকে চ্যালেঞ্জ করেছিলেন ভ্যালেন্টাইন নামের একজন ধর্মযাজক। তিনি সৈন্যদের গোপনে বিয়ে দিতেন এবং প্রেমের বার্তা ছড়াতেন। আসল ঘটনা হলো, ভ্যালেন্টাইন ডের উৎসব প্যাগান উৎসবেও খুঁজে পাওয়া যায়। রোমানরা ফেব্রুয়ারি মাসে লুপারকেলিয়ার নামের একটি উৎসব পালন করত, যা প্রেম এবং উর্বরতার সাথে সম্পর্কিত ছিল। চতুর্থ শতকে খ্রিস্টানরা এই প্যাগান উৎসবকে অধিগ্রহণ করে এবং তাদের রীতিতে রূপান্তরিত করে। পোপ গ্যালাসিয়াস চারশো ছিয়ানব্বই সালে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে হিসাবে ঘোষণা করেন। কিন্তু ক্যাথলিক চার্চের রেকর্ড বলছে ভিন্ন তথ্য। ভ্যালেন্টাইন নামে মোট এগারো জন সেইন্ট আছেন। তাদের মধ্যে তিনজন প্রেমের বার্তা ছড়ানোর জন্য ভীষণ বিখ্যাত ছিলেন, কিন্তু তাদের জীবনী এতটাই অস্পষ্ট যে এক একজনের গল্প আরেকজনের সাথে মিশে গেছে। গবেষক থিয়েগো মায়েরকির মতে এই তিনটি চরিত্র নিয়ে প্রায়ই বিভ্রান্তি তৈরি হয়। এরপরে আরও তথ্য পাওয়া যায় উনিশশো ষাট সালে দ্বিতীয় ভ্যাটিকান কাউন্সিলের পরে। ক্যাথলিক চার্চ চোদ্দই ফেব্রুয়ারির এই উৎসবটি তাদের ক্যালেন্ডার থেকে সরিয়ে দেয়। কারণ হিসাবে বলা হয় ভ্যালেন্টাইন অস্তিত্ব হিসাবে যথেষ্ট প্রমাণ নেই, কিন্তু তারপরেও কিছু সম্প্রদায় এই দিনটি উদযাপন করে থাকে। আসল ঘটনা হলো, ভ্যালেন্টাইন ডের উৎসব প্যাগান উৎসবেও খুঁজে পাওয়া যায়। রোমানরা ফেব্রুয়ারি মাসে লুপারকেলিয়ার নামের একটি উৎসব পালন করত, যা প্রেম এবং উর্বরতার সাথে সম্পর্কিত ছিল। চতুর্থ শতকে খ্রিস্টানরা এই প্যাগান উৎসবকে অধিগ্রহণ করে এবং তাদের রীতিতে রূপান্তরিত করে। পোপ গ্যালাসিয়াস চারশো ছিয়ানব্বই সালে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে হিসাবে ঘোষণা করেন। তাহলে ভ্যালেন্টাইন ডে কি শুধুই একটি পৌরাণিক কাহিনী, নাকি এর পিছনে কোনো ঐতিহাসিক সত্য আছে? গবেষকরা বলছেন, ভ্যালেন্টাইন নামে একাধিক ব্যক্তির অস্তিত্ব থাকলেও তাদের জীবনী এতটাই অস্পষ্ট যে সত্যি ঘটনা জানা প্রায় অসম্ভব।
Thank you guys for watching this video. Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
কিন্তু এটুকু নিশ্চিত, এ দিনটি শতাব্দী ধরে প্রেমের প্রতীক হয়ে আছে। তাহলে এই ভ্যালেন্টাইন ডেতে আপনি কি করবেন? গোলাপ দিবেন, চকলেট খাবেন, নাকি প্রিয়জনকে একটি হৃদয়ের কার্ড লিখবেন? নিচের কমেন্টে জানান। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং share করতে ভুলবেন না।
Thank you guys for watching this video.
Subscribe করুন আর বেল আইকন টিপে notification চালু রাখেন।
Recently we are hitting one thousand subscribers.
আগামী ভিডিওতে আবার দেখা হবে।
Thank you a lot guys.
ভালো থাকুন।